নমস্কার বন্ধুরা, আজকে আমি সর্ষে ডিম বানাবো। তাই ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। আর নিয়েছি তিন চামচ সর্ষে পেস্ট করে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলের মধ্যে ডিম দিয়ে ডিমগুলো ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে দেব। ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি। ওই কড়াইয়ে আমি আবার একটু তেল দেব। ফোড়নে দিয়ে দেব একটু কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে দেব। এবার দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু লবণ। এবার ভেজে রাখা ডিমগুলো দেব, সর্ষে বাটা দেব, কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। সর্ষেটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। নামিয়ে নেব এবার। এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।